নমস্কার বন্ধুরা, রিটাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো লাউ ঘন্ট। এই লাউ ঘন্টটা সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে। এই লাউ ঘন্টটা আমি কীভাবে বানাচ্ছি আমরা দেখব। আর আমার লাউ ঘন্ট রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক, কমেন্ট, শেয়ার করো। প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা লাউ। এই লাউটাকে আমি কেটে ছোট ছোট টুকরো করে নেব। লাউটা আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। দেখো, আমি নিয়ে নিয়েছি একটা ছোট বাটিতে কয়েকটা বড়ি, আর নেব এক টুকরো আদা, আমি দুভাগ করে নিয়েছি, আর কটা কাঁচা লঙ্কা আর ধনে পাতা। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি দিয়ে দেব কিছুটা তেল। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এবার বড়িটা ভেজে নেব। বড়িটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে নিচ্ছি। আমি বড়িগুলো তুলে নিয়েছি, আরও আমি একটু তেল অ্যাড করে দিয়েছি। এবার আমি এতে ফোড়ন দিয়ে দেব। একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা আমি ফোড়নে দিয়ে দিলাম। এটা আমি একটু ভেজে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দেব এক চামচ জিরে। জিরেটাও আমি ভেজে নিচ্ছি। এবার আমি আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নেব। আমার আদাটা ভাজা হয়ে গেছে। আমি এবার দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দেব এক চামচ জিরের গুঁড়ো, আর দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি এবার নেড়ে নেব। এটা আমার ভাজা হয়ে গেছে। আমি এবার লাউগুলো দিয়ে দেব। লাউগুলো দিয়ে আমি এটা নাড়িয়ে নেব। লাউটা একটু ভেজে নিয়ে আমি এবার এর মধ্যে অ্যাড করে দেব নুন।
আমি 1 চামচ নুন দিয়ে দিলাম, তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। এবার এর থেকে এই নুন দিলাম, একটু জল বেরোবে। দেখো আমি 2 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম, আমি এটা খুলছি। দেখো অনেকটা জল বেরিয়ে গেছে। আমরা আর কোনো এক্সট্রা জল দেব না, এই লাউ থেকে যে জলটা বেরোবে তাতেই আমার রান্নাটা হয়ে যাবে। আমি এবার এর ভেতরে দুটো কাঁচা লঙ্কা আর আমি যে বড়িটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে দেব। দিয়ে আমি এটা ঢেকে দেব। দেখো 2 মিনিট বাদে আমি খুলছি, আমার এটা শুকিয়ে গেছে। আমি এবার চিনি দিয়ে দেব 1 চামচ। এটা একটু চিনি দিলে মিষ্টি মিষ্টি লাগবে, ভালো লাগবে। আর আমি দিয়ে দেব কিছুটা ধনে পাতা, দিয়ে আমি নাড়িয়ে দেব। আর আমি দেব 1 চামচ ঘি। যেহেতু এটা নিরামিষই রান্না তাই আমি একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিলে খেতে খুবই ভালো লাগবে। আমার রান্নাটা কমপ্লিট। আমি এটা সার্ভ করে দেব। আমি সার্ভ করে দিয়েছি। আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।